গাছের দিকে আনছিলাম। হ্যালো বাবা, দেখো আমাদের গাছে নতুন গাছের আম কি বড় হইছে। আমাদের নতুন গাছের আম কি বড়, দেখছো? অনেক বড় বড় একটা আম হইছে। এই যে কি বড় বড় আম, অনেক বড় বড় আম হইছে। আবার আমাদের আবার প্রথম নতুন গাছের ধরলো। আসো দেখাই কাঁঠাল। দেখো আমাদের নতুন গাছের দুইটা কাঁঠাল হইছে। এই যে দুইটা নতুন গাছের কাঁঠাল হইছে আমাদের। আসো লেবু গাছ দেখাই। দেখো এই যে লেবু গাছের লেবু, এবারকার লেবু একটু কমই ধরছে কিন্তু ভালো চুকা। এই যে এই যে একটা লেবু ধরছে, অনেক লেবু ধরছে। এবার আসে আতা গাছের আতা দেখাই। কি সুন্দর দিন এটা। এই দেখো আমাদের সবেদা গাছে সবেদা হয়েছে। দেখো আর ওই যে ফুল দিছে, এটা হলো বারো মাসের সবেদা হইতাছে। এই যে একটা হয়েছে, দেখো আরো কত ফুল নিয়ে হইতাছে। এই যে কত ফুল, সুন্দর, দেখছো কি বড়। এ দেখো বাবা তোমার আনারস গাছ, খালি দেখতে চাও না? এই যে তোমার আনারস গাছ, আর কয়দিন পরে ফুল ছাড়বো, দেখছো কি বড়। এই দেখো ড্রাগন গাছ, ড্রাগন গাছে এই যে বড় হইতাছে। আর এই দেখো পেয়ারা গাছে পেয়ারা ফুল ধরছে। আবার অনেক পেয়ারা হবে, অনেক মজা হবে, মিষ্টি পেয়ারা অনেক মজা হবে। এটাও দেখো কত বড় বড় এই যে ফুল ধরছে, অনেক অনেক ফুল ধরছে। মাশাআল্লাহ আমাদের দুইটা পেয়ারা গাছে ফুল হয়েছে, আবার দুইটাই খাবো। এই দেখো এই যে আর অনেক হয়েছে। আবার আসো উঠান গাছে আম দেখাই, উঠানে আম গাছের আম দেখাই, চলো।
কি যে আম পারছো? হুম।
পানি নাই, আমি এমনি ধরছি, এই করে দিয়ে ঠাস মধ্যে লাগছে, আমি আম পারবো নাকি?
কলা গাছে কলা, আমাদের কলা গাছে কলা। আর দেখো আবার নারকেল গাছের নারকেল অনেক লাগছে। আমি এরকম করছি আর ভাত।